সবগুলো কিন্তু লাল গিয়ার, একদম কিন্তু ফুললি ফ্রেশ, আপনার কোনো একটু কালা দাগ নাই।
ফুল ফ্রেশ, কোনো একটা চুল পরিমাণ লাগবে না,
এই দেখেন, এই আরেকটা দেখাইলাম, এই দেখেন, এই যে আরেকটা দেখাইলাম, একদম কিন্তু লাল গিয়ার। আজকে কবুতর দেখাবো কম, আলহামদুলিল্লাহ কোয়ালিটি ফুল কবুতরগুলো। শুধু একটা কবুতর শেপটা দেখেন আপনারা, এই যে দাঁড়ানো স্টাইলটা দেখেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
একদম ইউজ।
আর দামাদামি চলবে না বন্ধুরা, একদম এক রেট, বাচ্চাটা সহকারে রেড কালার ড্যানিশ মাত্র 2200 টাকা নিতে পারবেন। ঈদ ঈদ ঈদ, আজকের ধামাকা অফারে থাকবে ঈদ অফার। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন চলে আসছি এমডি মোহাম্মদ রানা ভাই লফটে। আসসালামু আলাইকুম ভাই, আপনাকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে সবার মতো ঈদ মুবারক।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক। আর আমার অডিয়েন্সরা জানাই ঈদ মুবারক, আগামী ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহ ঈদ মুবারক। বন্ধুরা আমাদের চ্যানেলে যারা অডিয়েন্স আছেন আলহামদুলিল্লাহ, যারা অল্প দামে কবুতরগুলো পেয়ে যান গ্যারান্টি যুক্তভাবে, তো তাদের জানাই ঈদ মুবারক। আর যারা বন্ধুরা আজকে তো রানা ভাইয়ের ভিডিও করার কোনো কথাই না, কারণ গত ভিডিওতে মনে হয় 20 থেকে 25 পেয়ার মাল সেল হয়েছে।
না
আলহামদুলিল্লাহ আজকে যে মালগুলো আছে এগুলো কিন্তু সেল করার কথা না, কিন্তু আমি ধরছি তারে ভাই ঈদ কিন্তু সামনে চলে আসছে খুব কাছাকাছি, সবার মতো আপনার একটা ঈদ ধামাকা দিতে হবে। কারণ রানা ভাই ভিডিও দিচ্ছে আজকে থেকে আমরা 3 থেকে 4 দিন আগে রানা ভাই, তো সেটা তো ঈদের মানে অ্যামেজের মধ্যে পড়ে নাই।
এর ভিতরে পারে না, এখন ঈদের আগের দিন ভিডিওটা করতেছি, ঈদের একদিন আগে ভিডিওটা করতেছি, তো এই কারণে এই মালগুলো রিজনেবল প্রাইসে দিতেছি ভাই।
রাইট রাইট, ইনশাল্লাহ
ভালো কোয়ালিটির মাল ভাই, টাকাটা কিনলে একটু টাকাটা বেশি দেয়, কিনে আনতে হবে, এই কারণে একটু বেশি লাগে
এই কারণে একটু লাগবে বেশি, এটা স্বাভাবিক। তো বন্ধুরা দেখেন এই যে নরগুলো দেখেন বন্ধুরা, যে দেখবে তারই কিন্তু ভালো লাগবে। দেখেন গিয়ারগুলো দেখেন মাশাআল্লাহ। তো আজকে একদমই কথা কম বাড়াবো বন্ধুরা। এই যে দেখেন পিয়ারগুলো খাবার খাচ্ছে, ফুললি রানিং ডিম বাচ্চা করানো আলহামদুলিল্লাহ।
ভাই। কার্টুনে গেলে একটু করবেন ভাই,
এই যে রেড কালার দেখেন ড্যানিশ রয়েছে।
কার্টুনে গেলে একটু করবেন।
তাছাড়া বন্ধুরা আজকে খুবই চমৎকারের মধ্যে কিন্তু আপনার লাহোরি কবুতরগুলো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন লাহোরি কবুতরগুলো স্প্যাঞ্জেল, এটা হচ্ছে রেড স্প্যাঞ্জেল কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সামনে সাইজ
তো যাই হোক আজকে টোটালে মোটামুটি বলা চলে কয় পেয়ার কবুতর থাকবে ভাইয়া?
আছে ভাই 15 পেয়ার, তারপর 15-20 পেয়ার আছে ভাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা 15-20 পেয়ার দেওয়া যাবে বন্ধুরা। তবে রানা ভাই ঈদ কিন্তু সামনে চলে আসছে, গাড়ি ঘোড়ার মধ্যে কিন্তু জাম, মানুষ কিন্তু উঠতে পারতেছে না, মাল কিভাবে পাঠাইবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই। হ্যাঁ ঈদের আগে ভাই কোনো ডেলিভারি হবে না, না ঈদের আগে কোনো ডেলিভারি, ঈদের পরে দেখুন ভাই।
রানা ভাইয়ের একটা কথা হইনা বন্ধুরা, একটু শেয়ার করি, আমার মানে হাসি পাইছে, যেখানে মানুষই যাইতে পারে না, কবুতর ডেলিভারি তো দূরের কথা।
আমি ডাবল দাম দেওয়া ডেলিভারি দিয়ে দেবো,
রানা ভাই জেনে 300 টাকা গাড়ি ভাড়া নিজের পকেট থেকে কত দিচ্ছেন ভাই?
800 টাকা ডেলিভারি,
800 টাকা গাড়ি ভাড়া দিয়া পকেট থেকে বইরা ডেলিভারি দিয়ে দিছে।
ডেলিভারি। হ্যাঁ ভাই কিছু
লোকটার বন্ধুরা চিনে রাখবেন, সবাই সাপোর্ট করবেন, দোয়া করবেন।
ইনশাল্লাহ ভাই, সবাই আমার সাপোর্ট করবে অবশ্যই ভাই।
আচ্ছা ভাই আমরা ভিডিওটা শুরু করি। ওকে ভাই, আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকের ভিডিওর শুরুতেই দেখতেছেন খুবই চমৎকার একজোড়া লাহোরি কবুতর রয়েছে। আর বন্ধুরা লাহোরি কবুতরের মধ্যে এই কালারটা কিন্তু খুবই খুবই রিয়ার একটা কালার আলহামদুলিল্লাহ।
রেড ডান
হ্যাঁ এটা হচ্ছে রেড ডান কালারের মধ্যে বন্ধুরা, black white yellow and red কালারের মধ্যে অনেক পেয়ে যাবেন, তবে রেড ডান কালারের মধ্যে কিন্তু খুবই কম।
সব মিক্স এটা কালার ভাই।
তো রানা ভাই কিন্তু লাহোরি কবুতর তেমন আনে না, কিন্তু এটা ভালো লাগছে বন্ধুরা দেখে আনছে।
ভালো লাগছে দেখে আনছি।
তো আজকে চমৎকার লাহোরি জোড়াটা দেখেন, শেপগুলো দেখেন। আজকে কবুতর দেখাবো কম, আলহামদুলিল্লাহ কোয়ালিটি ফুল কবুতরগুলো।
হ্যাঁ হ্যাঁ,
তো রানা ভাই জোড়াটা ছোট করে দাম কত পড়বে ভাইয়া?
জোড়াটা ভাই 3000 টাকা চাওয়া দাম।
মাত্র 3000 টাকা।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা, তারপর কিন্তু চাওয়া দাম। আমি একটু জুম করি বন্ধুরা, এই যে দেখেন কালার ওয়াইজ গুলো। অ্যাকচুয়ালি যারা ভাবতেছেন, হ্যাঁ যারা ভাবতেছেন 2 4 5 জোড়া লাহোরি কবুতর পালবেন, তারা কিন্তু এই যে দেখেন বন্ধুরা বডি সিনা আলহামদুলিল্লাহ এই প্যাড আজকে নিতে পারবেন মাত্র 3000 টাকা।
চিক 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 করে। হ্যাঁ, সিনাডি দেন
তারপরে চাওয়া দাম, দামাদাম কিছুটা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। লাহোরি কবুতর বন্ধুরা আমরা আরেকটা জোড়া দেখতেছি বড় ভাই, দুইটাই মাদি।
না, দুইটা মাদি ভাই। হ্যাঁ হ্যাঁ, দুইটা।
কি কয় ভাই, মানুষের কাছে নর বেশি, আপনার কাছে মাদি বেশি।
হ্যাঁ,
বন্ধুরা শুধু একটা কবুতর শেপটা দেখেন আপনারা, এই যে দাঁড়ানো স্টাইলটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
একদমই উপরে।
ভাই কালারটা কি?
এটাও ডান।
এটাও ডান কালার, এটা হচ্ছে ব্ল্যাক ডান।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্ল্যাক ডান।
ইয়েস, দুইটা হচ্ছে রানিং মাদি। বড় ভাই পার পিস কোনটা কত পড়বে?
পার পিস 1500 টাকা একদম।
পার পিস 1500 টাকা একদম। দুইটা নিলে ভাই কিছু সেক্রিফাইস দেবেন না ঈদের মধ্যে ভাই, তাদের জন্য একটু সেক্রিফাইস করা যায়।
আচ্ছা, এটা ফোন দিবি। হ্যাঁ, এটা একটা ফোন দিব।
বন্ধুরা জীবনে কিন্তু লাহোরি কবুতর অনেক দেখছেন, দারুণ এই গেটআপটা দেখেন আলহামদুলিল্লাহ বলতে হবে। হ্যাঁ এই পেয়ারটা পেয়ার না, দুইটা হচ্ছে রানিং মাদি।
হ্যাঁ
পার পিস যেটা নেন না কেন 1500 টাকা।
হ্যাঁ
আর যারা দুইটা একসাথে নেবেন আলহামদুলিল্লাহ ভাই নিজের তরফ থেকে সম্মান করবে।
হ্যাঁ,
বড় ভাই যে দেখবে এই ধরনের কবুতরের সেই কিন্তু প্রেমে পড়ে যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ভাই।
বন্ধুরা দেখেন এতদিন ধরে যারা তিন পট্টি লাল গিয়ার, একদম ন্যাচারাল যে লাল গিয়ারগুলো আছে সেই কালারের মধ্যে ড্যানিশ কবুতর খুঁজতে আছেন কিন্তু পান না, আলহামদুলিল্লাহ তাদের জন্য আজকে বেশ কিছু, এই যে দেখেন ঠোঁটের অংশটা দেখেন, একটু দেখাই দিবেন রঙ আছে কিনা তাও দেখাই দেবো ভাই।
একটু দেয় দি, দেয় এই যে রং আছে নাকি দেয় দি।
আবার দেখেন বন্ধুরা, এই যে দেখেন কিছুই নাই, একদম পিওর পিওর ন্যাচারালি দেখেন আলহামদুলিল্লাহ।
এই যে দেন, এই যে
আর এই যে মাদিটা দেখাই বন্ধুরা, এই যে মাদিটাও দেখেন মাশাআল্লাহ, এটা দেখ ভাই আপনি কবুতর কত জোড়া ড্যানিশ, এটা মানুষ আর বলবো কি।
এটাও দেয় দি, এটাও দেয় দি। বহুত দেখছি, বহুত দেখছি।
এই যে দেখেন বন্ধুরা ড্যানিশ, তারপরে এই যে পাশে দেখেন ড্যানিশ, ঠিক আছে, এই যে দেখেন ড্যানিশ, আলহামদুলিল্লাহ ড্যানিশগুলা আমরা একটা পেয়ারে দেখাবো, একটা পেয়ারে দেখাবো, যাদের লাগে এই পেয়ারটা সেল হবে।
আমি এক পেয়ারই একটা পেয়ারই হয়, একটা পেয়ারই দেয়, এটাই সেল হবে।
ভাই রানিং পেয়ারটা কত পড়বে?
রানিং পেয়ারটা একদম দামাদামি নেই, 4500 টাকা, 500 টাকা।
একদম 4500 টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন, মাত্র 4500 তবে একদম।
জান ঈদ দামাকা 4000 একদম।
ঈদ ধামাকা 500 টাকা কমছে, মাত্র 4000 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা টপ কোয়ালিটির দিছি মালটা।
ওকে, সাদার পরে হোয়াইট কালার বন্ধুরা, না ঠিকই কইছি, সাদার পরে সাদা। এক জোড়া বন্ধুরা বিউটি কবুতর দেখতেছেন, চমৎকার শেপের মধ্যে দেখেন বন্ধুরা, এই যে পেয়ারটা দেখলেই কিন্তু ভালো লাগবে। শেপগুলো দেখেন, ডানেরটা এটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ,
বড় ভাই এই জোড়াটা কেমন কি দাম পড়বে?
একদম বাটার রেট 1500।
মাত্র 1500। দেখেন বন্ধুরা ঈদ ধামাকা কাকে বলে, আলহামদুলিল্লাহ। দেখেন সে এবার কি দেখাবো ধরে এগুলা বিউটি কবুতর রানিং পেয়ার আজকে নিতে পারবেন মাত্র মাত্র 1500 টাকায় চমৎকার পেয়ারটা। দেখেন কত সুস্থ কবুতর উড়াউড়ি করে খাঁচার মধ্যেই। এই যে বন্ধুরা বাচ্চা সহকারেও কিন্তু আছে কবুতর আছে, দেখেন এটা হচ্ছে রেড কালারের মধ্যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর, লগে একটা বাচ্চা আছে, আলহামদুলিল্লাহ বাচ্চাটা গিফট পেয়ে যাবে। বড় ভাই বাচ্চা সহকারে তো দিবেন, জোড়া কত পড়বে আজকে এই ধামাকা?
হ্যাঁ, 2500, 2500 2500, 2200 একদম।
ঈদ ধামাকা অফারে মাত্র 2500 টাকা, 2200 টাকা।
হ্যাঁ একদম।
আর দামাদামি চলবে না বন্ধুরা, একদম এক রেট। বাচ্চাটা সহকারে রেড কালার ড্যানিশ মাত্র 2200 টাকা নিতে পারবেন, 2200। বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে ব্ল্যাক ডায়মন্ড দেখেন তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ পিয়ারটা খুবই কিন্তু চমৎকার। ড্যানিশ কবুতর ব্ল্যাক কালারের মধ্যে দেখেন গিয়ারগুলা লাল গিয়ার। এই পিয়ারটা রানিং ভাইয়া, এই পিয়ারটা রানিং।
হ্যাঁ
এই পিয়ারটা কত পড়বে?
2000 একদম,
এটা পড়বে একদম এক রেট বাটা, মাত্র 2000 টাকা।
2000।
কবুতর কিনবেন হ্যাঁ কবুতর কিনবেন তবে দেখে কিনবেন। এদের যে গলার শেপ বন্ধুরা একদম কিন্তু হাই, ঠিক আছে, বগের মতো লম্বা। তো যাই হোক এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 2000 না ভাই, মাত্র 2000 টাকা।
হ্যাঁ
রানা ভাই এখানে আমরা কি দেখতেছি বড় ভাই?
হ্যাঁ এটা লাল মেকপাই নর আর ডান কালার মাদি।
লাল মেকপাই নর আর ডান কালার ডানেরটা হচ্ছে মাদি।
মাদি হ্যাঁ ফুল রানিং ভাই, লাল বাচ্চা আসবে গ্যারান্টি, লাল বাচ্চা আসে।
এই পেয়ারটা কি ফুল রানিং? ফুল রানিং, লাল বাচ্চা আসে, মানে নরটা যে লাল, নরের মতো বাচ্চা আসে।
হ্যাঁ নরের মতো ফুল জোড়াটা একদম 1200 টাকা।
ভাই জোড়া কত পড়বে? একদম 1200 টাকা। দেখেন তো বন্ধুরা 1200 টাকার পেয়ার জুম করে দেখাই, হ্যাঁ দেখেন চোখগুলো মাশাআল্লাহ।
আর যদি দুই পেয়ার একসাথে নেয়, এই যে আরেক পেয়ার ব্ল্যাক আছে, যদি দুই পেয়ার একসাথে নেয় কোনো ভাই দামাদামি নাই, একদম 2200 টাকা।
আরেক পেয়ার আছে, দেখে দেন দেখে দেন, একদম 2200 টাকা।
হ্যাঁ একদম।
মানে এই পেয়ারটা যদি সিঙ্গেল নাই 1500 টাকায় পড়বে, এই পেয়ারটা যদি সিঙ্গেল নাই 1500 টাকায় পড়বে, 1200 টাকা পড়বে।
সিঙ্গেল 1500 টাকা, 1500 টাকা না 1200 টাকা।
তাহলে দাম আছে 2700 টাকা। যারা একসাথে নিবে 500 টাকারও ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই দুই পেয়ার বন্ধুরা দেখে রাখে, দুই পেয়ার রানিং এক পেয়ার, এই এক পেয়ার, দুই পেয়ার যারা নেবেন মাত্র 2200 টাকা, 1100 টাকা জোড়া পড়বে তখন। ঈদ ধামাকা অফার। বড় ভাই এগুলো কি আবার ভাইয়া?
এগুলো এগুলো ক্রস ক্রস ক্রসের মাল, বড় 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 বাচ্চা খাইতে চাইলে এটা দেখাইতে পারবো।
ক্রস, বিউটির ক্রস। বড় বড় বাচ্চা খাইতে চাইলে এদের উৎপাদন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক আবার পোস্টারিং করাইতে চাইলে তো করাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা মূলত যে বিউটির ক্রস।
হ্যাঁ জোড়াটা মাত্র 1300 টাকা একদম একদম একদম।
ভাই জোড়া কত পড়বে? মাত্র 1300 টাকা, একদম 1300 টাকা কিন্তু বন্ধুরা। আমি একটু দেখাই দিই, দেখেন বিউটি কবুতর, এই যে দেখেন রেডটা কিন্তু নর, আর এই যে মিলি চেক কালার মধ্যে এটা হচ্ছে মাদিনা ভাই। এই পেয়ারটা দেখেন বাচ্চা কিন্তু করে বলে বড় বড়। হ্যাঁ যারা পেয়ারটা নিতে চান, যেমন বাচ্চা অনেকেই বাচ্চাদেরকে খাওয়াইতে চান, মুরব্বীদেরকে খাওয়াইতে চান, তারা কিন্তু এই পেয়ারটা নিয়ে বাচ্চা করাইতে পারবেন। এবং যারা পোস্টারিংয়ের জন্য কবুতর খুঁজেন, খুবই চটপটা পেয়ারটা, যারা পোস্টারিংয়ের জন্য কবুতর খুঁজেন তারাও নিতে পারবে, যেহেতু পেয়ারটার দাম কম আছে, মাত্র 1300 টাকা আজকে বিউটি না ভাই?
হ্যাঁ
হ্যাঁ মাত্র 1300 টাকা। বড় ভাই এখানে আমরা কি দেখতেছি বড় ভাই?
হুমা এক জোড়া ব্ল্যাক হুমা, এক মাদিরা ডান আর নটটা কালো।
একজোড়া হুমা কবুতর, মাদি যেটা ডানে এটা হচ্ছে ডান কালার, আর যেটা ব্ল্যাক এটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা রানিং ভাই, আজকে ধামাকা চমক, এটা কত থাকবে?
একদম 1000।
মাত্র 1000।
হ্যাঁ একদম।
হ্যাঁ দেখেন বন্ধুরা একদম এক রেট, অনলি 1000, মাত্র চমৎকার পেয়ারটা, সরি এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে, মাত্র 1000 টাকা। বড় ভাই এগুলো আবার কি ভাইয়া?
একটা চকলেটটা হইছে নর আর ওই যে টাইগারটা হইছে মাদি।
হ্যাঁ মূলত এটা হচ্ছে ড্যানিশ কবুতর, টাইগারটা হচ্ছে মাদি।
হ্যাঁ ড্যানিশ। হ্যাঁ
বন্ধুরা এই যে গিয়ারটা দেখতে রাখছেন মাশাআল্লাহ, আর যেটা চকলেট কালার এটা হচ্ছে মাদি।
মাদি।
এই চোড়া কত পড়বে ভাইয়া?
এই বিয়ারটা 1500 টাকা একদম।
এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা বন্ধুরা।
হ্যাঁ
তার মানে আজকে 1000 1500 টাকার মধ্যে অসংখ্য পেয়ার রয়েছে বন্ধুরা, ঈদ অফার না, এই পেয়ারটা মাত্র 1500 টাকা।
হ্যাঁ এটা হচ্ছে ঈদ অফার, ঈদ অফার। হ্যাঁ
বড় ভাই কবুতর দেখলে তো কবুতর প্রেমে পড়ে যাবো মানুষ ভাই।
হুম Long face, long face, long face,
হ্যাঁ, long face কবুতর বন্ধুরা দেখেন পিয়ারটা মাশাল্লাহ। আবার অনেকেই কইবেন যে পিছনে সাদা পাক্কা, লং ফেজের বন্ধুরা এটা যে কোনো কালারই হোক, যদি রেডের মধ্যে ব্ল্যাক হয় তা সাদা হবে, ইয়েলোর মধ্যে যদি ব্ল্যাক হয় তা সাদা হবে, মানে সাদা হবে পিছনে দুইটা করে ফেদার।
long ফেসের সাদা থাক।
এটার নামই হচ্ছে লং ফেস, ঠিক আছে? শেপটা দেখাই দেয় বন্ধুরা, এই যে দেখেন একদম লাল মাশাল্লাহ। বড় ভাই এই জোড়াটা কেমন কি?
এই জোড়াটা 1500 টাকা একদম, একদম
মাত্র 1500 টাকা। আজকে বন্ধুরা 2500 টাকা দামের কবুতর মাত্র 1500 টাকা। দেখেন পিয়ারটা normally same to same long face কবুতর রানিং পিয়ার। যারা ঈদ ধামাকার মধ্যে নিতে চান স্পেশাল অফারের মধ্যে, তারা এই পেয়ার আজকে নিতে পারেন মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
বড় ভাই এটা আবার কিরে ভাই?
এইটা কিং ব্ল্যাকটা মাদি, ব্ল্যাকটা মাদি যদি বাইঙ্গা কেউ নিতে চান নিতে পারবে।
কিং কবুতর মাশাল্লাহ, ব্ল্যাকটা মাদি, হ্যাঁ রেডটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ, মাদিটা 1500।
ভাই যদি ভেঙে নিতে চায় ব্ল্যাকটা কত পড়বে? মাদিটা মাদিটা পড়বে মাত্র 1500।
হ্যাঁ,
আর রেডটা হচ্ছে নর, এটা কত পড়বে রানা ভাই?
এটাও পড়বে 1500।
এটা পড়বে 1500। দুটো একসাথে একসাথে নিলে মাত্র 2500।
আর এবার এসে জোড়া নিলে 2500।
তার মানে বন্ধুরা নর মাদি যার যেটা লাগে 1500 টাকা পিস। আর যারা জোড়াটাই নেবেন দেন সাইজটা কত বড়, মাত্র 2500 টাকা নিতে পারবেন এই পেয়ারটা, মাত্র 2500 টাকা রানিং। ভাই এগুলো কি ভাই?
চুইটাল হুমা ভাই।
চুইটাল কালার, সরি ব্ল্যাক কালার, চুইটাল মডেলের মধ্যে হুমা কবুতর।
হ্যাঁ, ব্ল্যাক রানিং ভাই।
এটা কি রানিং ব্ল্যাক হুমা? এটা কি কত পড়বে ভাই জোড়াটা?
জোড়াটা ভাই দামাদামি না, একদম 1500 টাকা।
দামাদামি নাই, একদম এক রেট মাত্র 1500 টাকা। দেখে রাখেন বন্ধুরা, চুইটালওয়ালা হুমা কবুতর রানিং পেয়ার মাত্র 1500 টাকা নিতে পারবেন আজকে, মাত্র 1500। বড় ভাই এগুলো আবার কি বড় ভাই?
কালো কিং।
কালো কিং।
হ্যাঁ
যারা অল্প দামে বিগ সাইজের কিং কিনতে চান পোস্টারিং করানোর জন্য কিংবা ডিম বাচ্চা করানোর জন্য, তাদের জন্য পেয়ারগুলা আজকে গিরিবাজের দামে পেয়ে যাবেন কিংগুলা।
হ্যাঁ,
বড় ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা একদম 2500।
একদম এক রেট মাত্র 2500 টাকায় বন্ধুরা এই বিগ সাইজের ব্ল্যাক কালার কিং রানিং পেয়ারটা নিতে পারেন মাত্র 2500 টাকা।
হ্যাঁ,
দেখেন সাইজটা মাশাআল্লাহ। বন্ধুরা রয় রয় কাটো হয় হয় ব্যাপার নাকি রানা ভাই? দেখেন আজকে বন্ধুরা দেখেন পেয়ারগুলা মাশাআল্লাহ। ভাই এটা কি পেয়ার নাকি?
না না না, নর, সব নর।
সবগুলাই নর। দেখেন বন্ধুরা তিন পট্টি কাকে বলে আর হোয়াইট কালার কাকে বলে আর ড্যানিশ কবুতরের নর কাকে বলে। কয় পিস আছে ভাই? 2 4 6 8টা, 8 পিস শুধু বন্ধুরা নরই রয়েছে। দেখেন বন্ধুরা মাশাআল্লাহ। বড় ভাই সবগুলোই তো রানিং নর, নিউ অ্যাডাল্ট পেয়ার, মানে নিয়ে খালি জোড়া দিতে পারবে, মানে 9 ফেদার 10 ফেদার।
সবগুলি রানিং, নিউডল আছে, নিউডল আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাইয়া এক পিস নিলে কত পড়বে? সবগুলো নিতে কত পড়বে?
এটা ফোন দিলে একটা আলোচনা সাপেক্ষে দেখেন।
ফোন দিলে আলোচনা সাপেক্ষে দেখানো যাবে। তো বন্ধুরা আমি একটা বা দুইটা নর একটু কোয়ালিটি দেখাবো, কারণ সবগুলো তো দেখানো ঠিক না বা দেখাইতে পারবো না, সময় লাগে বেশি।
হ্যাঁ দেখেন,
হ্যাঁ কোনটা ধরি, এই সামনেটাই ধরি বন্ধুরা। এই দেখেন সবগুলো কিন্তু লাল গিয়ার, একদম কিন্তু ফুললি ফ্রেশ, আপনার কোনো একটু কালা দাগ নাই।
ফুল ফ্রেশ, কোনো একটা চুল পরিমাণ লাগবে
এই দেখেন, এই যে আরেকটা দেখাইলাম, এই দেখেন এই যে আরেকটা দেখাইলাম, একদম কিন্তু লাল গিয়ার, ঠিক আছে? সবগুলোই নর বন্ধুরা, 9 ফেদার 10 ফেদার নতুন কবুতর।
নতুন কবুতর। হ্যাঁ,
যারা নেবেন অনেকদিন কিন্তু আপনারা ডিম বাচ্চা করাইতে পারবেন আলহামদুলিল্লাহ। যাদের একটা লাগে একটাও নিতে পারবেন, আর যাদের 2 4 5টা লাগে আলোচনা করবেন, আর কমে দেওয়া যাবে ইনশাল্লাহ। বড় ভাই নরগুলো কিন্তু ভালো লাগছে ভাইয়া, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার নরগুলা। বড় ভাই ইউলো ড্যানিশ কবুতর মাদি।
এ হলো মাদি। হ্যাঁ।
রানা ভাই, গত ভিডিওতে কিন্তু আমরা 8 পিস ইউলো কালার ড্যানিশের মাদি দেখাইছিলাম ভাই, ক্লিয়ার।
8 পরে আছে। শেষ। ক্লিয়ার ক্লিয়ার। হ্যাঁ।
একটা আছে যে ভাইয়ের ভালো লাগে বা দরকার, ভাগ্যে আছে পেয়ে যাবেন।
হ্যাঁ। হ্যাঁ।
এটা কত পড়বে ভাইয়া?
একদম 1500।
একদম 1500।
একদম।
দেখেন বন্ধুরা, একদমে কিন্তু বেচা হয় রানা ভাইয়ের কবুতর। শুধু ঈদ উপলক্ষে আজকের ডিসকাউন্টে কিন্তু কবুতর চলতেছে। এই মাদিটা নাম মাদি না ভাই, রানিং মাদি আজকে মাত্র 1500।
হ্যাঁ। 8 পর না, 8 পরের, 8 পরের, 8 পরের।
হ্যাঁ, রানিং না, 8 হাজার চলতেছে, মাত্র 1500 টাকা।
হ্যাঁ না। হ্যাঁ।
রানা ভাই, আমরা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে বড় ভাই আরেকটা পেয়ার দেখতেছি, এটা কি আবার ভাই?
হ্যাঁ। হ্যাঁ ভাই, এটা বাগদাদ ভাই।
বাগদাদি কবুতর।
হ্যাঁ।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া খুবই চমৎকার বাগদাদি। এটা কি রানিং পেয়ার?
রানিং ভাই, ফুল ফুল।
ফুল রানিং। এই পেয়ারটা কেমনে কি দাম চাইছেন ভাই?
1000 একদম ভাই।
মাত্র 1000।
হ্যাঁ একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে এই পেয়ারটা মাত্র 1000 টাকা। কি ভাই, ব্ল্যাক কালারের বাগদাদি বন্ধুরা, কিন্তু দামাদামি চলবে না।
একদম। হ্যাঁ। না না।
আজকে 1500 2000 টাকার কবুতর মাত্র 1000 টাকা রানিং পেয়ার।